প্রথমে আমরা এরকম পিভিসি পাইপ নেব, দেখতে পাচ্ছেন এটি দিয়ে কারেন্টের ওয়ারিং করতে হয় সেগুলো সেরকম পাইপ। এটি হচ্ছে বারো সেন্টিমিটার, সুন্দর করে কেটে নিয়েছি। তারপর এগুলো ছয় সেন্টিমিটার অনুযায়ী সুন্দর করে কেটে নিয়েছি। তারপর এখানে পাইপে যাতে সুন্দর করে লাগানো যায় এই যেভাবে দেখতে পাচ্ছেন, তার জন্য গ্রুপ করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন সব কয়টা আমরা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটার ভিডিওতে দেখালাম না। সুন্দর করে আমরা লাগিয়ে এই যেরকম লাগিয়ে নিয়েছি। তারপর এই যেরকম আগে থেকেই পিভিসি পাইপ দিয়ে বক্স বানিয়ে নিয়েছিলাম, সেই বক্সটি আমরা সুন্দর করে এই যে এভাবে দেখতে পাচ্ছেন এই যে স্ট্যান্ডে সুন্দর করে এভাবে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তারপর এরকম আরও একটি পিভিসি পাইপ নিব, এটা হচ্ছে তিন সেন্টিমিটার এবং দুই সেন্টিমিটার করে কেটে নিয়েছি ভিতর দিয়ে। তারপর এরকম পিভিসি শিট নিয়ে নিব, এটি আপনারা মাপ অনুযায়ী কেটে নেবেন। তারপর সুন্দর করে যেভাবে লাগিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন লাগিয়ে নিয়েছি। তারপর এরকম সার্কেল অনুযায়ী দুটি পিস আমরা কেটে নেব, একটি ব্যবহার করব, দেখতে পাচ্ছেন প্রথমে সুপারগ্লুর সাহায্যে সুন্দর করে লাগিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন। তারপর এই যে এভাবে সুন্দর করে লাগিয়ে নেব। তারপর এই পিসটিও লাগিয়ে নিলাম। তারপর এই যেখানে হোল করে স্ক্রুর সাহায্যে লাগিয়ে দেব। তারপর এরকম তিনটি এলইডি নিয়ে এসেছি, এক একটি এলইডি ওয়ান ওয়াট করে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ব্রাইটনেস অনেক বেশি। তারপর পিভিসি পাইপের শিটে সুন্দর করে বা এলইডিগুলো আমরা প্যারালালভাবে কানেকশন করে দেব, প্লাস মাইনাস রেখে রেখে। দেখতে পাচ্ছেন এই সাইডটি হচ্ছে আমাদের মাইনাস আর এই সাইডটি হচ্ছে আমাদের প্লাস। তারপর মার্ক করে নিলাম যাতে আমরা সোলারিং করতে কোনো অসুবিধা না হয় তার জন্য। তারপর সুন্দর করে লাগিয়ে নিয়েছি, দেখতে অনেকটা এরকম হয়েছে। তারপর এরকম দুইটি তার নেব, তারের সাহায্যে সুন্দর করে আমরা প্যারালালভাবে কানেকশন করে দেব। এই যে আমাদের কানেকশন করা শেষ, দেখতে অনেকটা এই যেরকম হয়েছে। তারপর এই যেরকম আগে থেকেই বানিয়ে রেখেছিলাম সেটা আবার এখানে রেখে দেব। তারপর এই পি এটার ভিতর প্রবেশ করিয়ে দেব, এই যেরকম করে প্রবেশ করিয়ে দিলাম। তারপর এরকম একটি নাট নেব, এই নাটের সাহায্যে সুন্দর করে আমরা এই দুইটি পিস সুন্দর করে আটকে নেব যাতে আমরা উপর নিচ করতে পারি। দেখতে পাচ্ছেন এই যেরকম করে লাগিয়ে নেবেন। তারপর এই তারটি আমরা এই বক্সের ভিতর নিয়ে আসবো, যেখানে একটা হোল করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই যে নিয়ে আসলাম। তারপর এই রেগুলেটরটি বানিয়ে নিয়েছিলাম, আমার চ্যানেলে মেকিং ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। আর এই যে এই দুটি হচ্ছে আউটপুট আর ওই দুটি হচ্ছে ইনপুট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপর এরকম কিছু ওয়্যার নিয়ে নেব, এটা ফাইভ ভোল্ট ইনপুট দিতে পারবেন এবং সিক্স ভোল্টও ইনপুট দিতে পারবেন। সুন্দর করে তারটি প্রবেশ করে সুন্দর করে কানেকশন করে দেব।
চলুন কানেকশন করা যাক। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। আর একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনাদের বন্ধুদের মাঝে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন টেস্টিং করব। এরকম একটি ফাইভ ভোল্টের চার্জার লাগিয়ে নিয়েছি। এই চার্জারটি আমরা এসি দুশো বিশ ভোল্টে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এই যে লাগিয়ে নিলাম, এই যে লাগিয়ে নিয়েছি। তারপর যখনই আমরা এই যেখানে রেগুলেটরে রেগুলেটরটি ঘোরাবো, তারপর আমাদের বাতির ব্রাইটনেস বাড়তে থাকবে। আর এই বাতির ব্রাইটনেস কিন্তু প্রচুর হয়, এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না সেরকম। যদি আপনি দেখতে পারতেন বাস্তবে তাহলে বুঝতে পারতেন কীরকম আলো হয়। এই দেখতে পাচ্ছেন কীরকম আলো হয়। যখনই আমি রেগুলেটরটি ঘোরাবো, এই যে আলো দেখতে পাচ্ছেন, প্রচুর আলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন কীরকম আলো হয়। আর যদি আমরা এই রেগুলেটরটি কমিয়ে দিই তাহলে আমাদের এলইডির ব্রাইটনেসটি কমে যাবে। আর অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখা হবে, সেখানে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।